আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন ধরে আমার লফটের যে আপডেট সেটা দেখানো হইতেছে না, তো আজকে একটু আপডেট দেখাই আর কবুতরগুলো কতটুকু সুস্থ হলো এই বিষয়টা একটু আপনাদের বলি। সবথেকে বড় জিনিস যে এই সিজনে কবুতর আপনি সবসময়ের জন্য এক্সট্রা করে কেয়ার নেবেন, কারণ যেহেতু দিনে বৃষ্টি হচ্ছে, রাতে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠতেছে, একটা ভেজা ভেজা আবহাওয়া। তো চলেন একটু দেখাই। তো এই যে একটা টেডি পেয়ার, এই যেখানে বাচ্চাগুলো, বাচ্চাগুলো আসলে বেশ অসুস্থই বলা যায়, এখন কিছুটা সুস্থ হয়েছে। তো এই যে আরও কিছু গোল্ডেনের বেবি, মাশাআল্লাহ। আমার মূল যে গোল্ডেন পেয়ার, সেই পেয়ারের দুইটা বেবি, একটা বেবির চোখে একটু প্রবলেম আছে মাদি বাচ্চাটার। তো মাদি বাচ্চা সাধারণত এই যে এই বেবিটার একটু চোখে প্রবলেম। মাদি বাচ্চা সাধারণত কম শক্ত হয়, মানে নরম টাইপের হয়, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মাদি বাচ্চাগুলোই মারা যায়। তো সেক্ষেত্রে মাদি বাচ্চা বাঁচানো খুবই কঠিন। তো এই যে আরও একটি পেয়ার, তো জনসেরা টেডি মাদি এবং গোল্ডেন ইমামদিন গোল্ডেন নর। এই পেয়ারটা আমি নতুন করেছি, এর আগে কখনো বেবি নেই নেই, তো উড়াই নেই, দেখতে পারি নাই। এই যে আরও একটা গোল্ডেন পেয়ার, জিরা গোল্ডেন নর এবং তাজবিরওয়ালা মাদি, মাশাল্লাহ। তো এদের বাচ্চা কাচ্চা আমার ঘরে সব থেকে ভালো পারফর্ম করছে গোল্ডেনের মধ্যে। এই পেয়ারটা এই কারণে আমি ভেঙে দিই নাই, যদিও একটু আলাদা করে রাখছিলাম, তারপরে আবার পেয়ারিং করলাম মাশাল্লাহ। এই যে আমার আরও একটা লালপাড়ি পেয়ার, তো এর বাচ্চা কাচ্চা খুব ভালো হইতেছে, আশা করতেছি এরা খুব ভালো পারফর্ম করবে ইনশাল্লাহ। তো এই পেয়ারের আমি ছয়টা বাচ্চা নিছি। এদের যে মাদিটা, এটা আমার ইম্পোর্ট করা ডাবলে কবুতর, ডাবল আমার খুব পছন্দের কবুতর। আর এই যে নটটা দেখতেছেন, এটা আমার ঘরের বেবি একশো আঠাইশ, তো ওস্তাদ আলী সাবান যে জেনারেশন সেটি, এই যে মাদিটাও। তো এই কবুতরগুলো দিয়ে আমি বাচ্চা করতে পারি না এখনও, তো চেষ্টা করতেছি কিছু নতুন বাচ্চা করার। আর এই যে একটা পেয়ার দেখেন মাশাল্লাহ। তো এই পেয়ারটার বেবি এখনও নেই নেই নতুন পেয়ারিং দিছি। আর এই যে প্রথম বাচ্চা উঠলো, দুইটা বাচ্চা দেখেন এই যে মাশাল্লাহ, আকাশে দেই নেই, আকাশে দেওয়ার পরে বোঝা যাবে যে এগুলো কেমন পারফর্ম করতেছে। তো সব কিছু মিলিয়ে কবুতরগুলো কিছু পেয়ার ভেঙে দিয়েছিলাম, তো সেই পেয়ারগুলো আবার নতুন করে দিয়েছি। এবার এই যে আর একটা পেয়ার নতুন করে ডিম দিয়ে দিছে মাশাল্লাহ। তো এরা প্রথম ডিম দিল, আমি আমার ঘরের বাচ্চাগুলো যেগুলো নতুন করে ডিম দিছি সেগুলো ম্যাক্সিমামই নতুন পেয়ারিং করা। তো আর পরবর্তীতে কিছু কবুতর আপাতত রেস্টে আছে, সেই কবুতরগুলো এই বছর আর পেয়ারিং করবো না। তো প্রথম প্রথম আশা ছিল একশো পিসের মতো বাচ্চা নিব এবং সবগুলো বাচ্চা আকাশে ফ্লাই করাবো এবং আকাশে ফ্লাই করার পরে বুঝবো যে আগামী বছর কোন কোনগুলো পেয়ারিংয়ে দিব। তো এই যে আর একটা পেয়ার দেখেন, টেডি পেয়ার, মাশাআল্লাহ। তো এই যে আর একটা পেয়ার, এই পেয়ারটা খুব শীঘ্র ডিম দিয়ে দেবে আশা করতেছি দু একদিনের ভিতরেই। এটা আমার কান্টেওয়ালা নর এবং একচল্লিশ নম্বর মাদি দিয়ে করা। তো হাই ফ্লায়ার কবুতরের একটা জিনিস কি, পাকিস্তানি কবুতর চাইলেই আপনি কিন্তু আকাশে দিয়ে উড়ায় ঘরে নামাইতে পারবেন না। এইটার আমি অনেক সময় বলি যে ভালো মন্ত্র জানতে হবে আবার আস্তে আস্তে। তো এগুলো ঘরে নামাইতে হইলে আপনি কবুতর উড়াইতে পারবেন, কিন্তু উড়ানোর পরবর্তী সময়ে আপনি কিভাবে ঘরে নামাবেন সেটাই মূল বিষয়। তো এই যার একটা পেয়ার মাশাআল্লাহ, টেডি পেয়ার, সবগুলো আমার ঘরের বেবি। আমি অল্প কিছু কবুতর সংগ্রহ করছিলাম আমার ওস্তাদের কাছ থেকে, তার পরবর্তীতে ম্যাক্সিমাম কবুতর দিয়ে আমি বাচ্চা করে তিনটা চারটা জেনারেশন নিয়ে কাজ করতেছি। তো এগুলো কমপ্লিট হইলে একটা সময় দুই চার পাঁচ বছর পরবর্তীতে গিয়ে আমার রেজাল্ট হবে। কারণ কাজ করার সময় আপনি যদি কবুতর নিয়ে কাজ করেন তখন সাথে সাথে আকাশে দিলেই কিন্তু আপনার ভালো রেজাল্ট করবে না। তো সেক্ষেত্রে আপনি কবুতর নিয়ে যদি কাজ করতে চান তাহলে আপনার কমপক্ষে তিন বছর সময় লাগবে একটা দুইটা জেনারেশন তৈরি করতে মাশাআল্লাহ। এই যে আমার একটা আরও একটা পেয়ার, তো আমি শুধুমাত্র এই মুহূর্তে বাচ্চা সংগ্রহ করে যে সকল বাচ্চাগুলো খুব ভালো ফ্লাই করতেছে, পাঁচ ছয় ঘন্টার উপর দম দিতেছে, তাদেরকে আমি আবার ব্রিডিংয়ে নিয়ে আসতেছি। তো এইভাবে করে আমি নতুন নতুন ব্রিডিং করে নতুন নতুন জাত তৈরি করার চেষ্টা করতেছি এবং একটা সময় দুই চার পাঁচ বছর পরে যখন আমার কিছু কবুতর ভালো হয়ে যাবে তখন আমি এগুলোকে আকাশে দিয়ে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো। তো হাই ফ্লাইং কবুতর কিন্তু চাইলেই ভালো রেজাল্ট করা যায় না। অনেকেই এটা নিয়ে বিতর্ক করতে পারেন যে রেসার কবুতর কিন্তু পালা সহজ এবং মেনটেন করাও সহজ, কিন্তু সেক্ষেত্রে হাই ফ্লাইং কবুতর মেনটেন করা এবং পালাটা কিন্তু একটু আমার কাছে মনে হচ্ছে ডিফিকাল্ট। কারণ যেহেতু ছোটোবেলা থেকে কবুতর পুষি, মাঝখানে চার পাঁচ বছর কবুতর পুষি নেই, এখন আবার এই যে আট দশ বছর যাবৎ কবুতর পুষতেছি, হাই ফ্লাইংয়ে পাঁচ বছরের মতো হইলো, তো এখনও কোনো ভালো রেজাল্ট হয় নাই। যদিও আমাদের ক্লাবের এখনও কোনো গেম হয় নাই, নেক্সট গেম হবে ইনশাল্লাহ বৃষ্টি এটা একটু কমলে। আর ঈদের পরবর্তী সময় আমাদের যে অনুষ্ঠান, মিলনী অনুষ্ঠান, সেটি হবে। এই যে একটা ডিম দিয়ে দিচ্ছে মাশাল্লাহ। তো আরও একটা টেডি পেয়ারের বাচ্চা, এই যে সালারা টেডি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে এই মুহূর্তে কবুতরগুলো যতটুকু পারফর্ম করতেছে তাতেই আমি মোটামুটি হ্যাপি। কারণ কবুতরগুলো পারফর্ম করাইতে হলে যতটুকু পরিশ্রম করা দরকার বা যতটুকু কাছে থাকা দরকার আমি পারতেছি না, তারপরেও কবুতরগুলো আমার ভালো দম করতেছে মাশাআল্লাহ। এই যে একটা কাসুরি আর এই যে জনসেরা নর, তো সব কিছু মিলিয়ে এই মুহূর্তে যে বিষয়গুলো মাথায় রাখবেন যে সিজনাল কিছু প্রবলেম আছে। এই যে আমার কিছু নর কবুতর রেস্টে দিয়ে রাখছিলাম, তো এদেরকে আবার আগামী বছর আমি পেয়ারিংয়ে দিব। তো যারা রেস্ট রাখেন কবুতর, দীর্ঘ সময় যদি আপনি রেস্ট রাখেন কবুতর নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো সেক্ষেত্রে আপনি প্রতি বছর একবার পেয়ারিং করে আবার পেয়ারগুলো ভেঙে দিবেন। তো কিছুদিন পেয়ারিং করে দুই চার পেয়ার বাচ্চা নেবেন, এক দুই পেয়ার অ্যাটলিস্ট বাচ্চা নেবেন, তারপরে আবার চাইলে আপনি আলাদা করে রাখতে পারবেন। কারণ দীর্ঘদিন যদি আপনি এক টানা রেস্ট রাখেন তাহলে কবুতর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি। তো এই যে আমার যে মাদির ঘর, এখানে বেশ কয়েক পিস মাদি আমি রেস্টে দিয়ে রাখছি। তো পাল্লা লাইনের কবুতরগুলো যেহেতু আমি সব ছেড়ে দিয়েছি, চার পাঁচ পিস মাদি আমি রেখে দিছি। আলহামদুলিল্লাহ এখানে দুই তিনটা টেডির মাদিও আছে। সব কিছু মিলিয়ে এই মুহূর্তে আমার কবুতরগুলোর যে পরিস্থিতি তা দিয়ে আমি সন্তুষ্ট নাই বলে চলে। আর এগুলো এখন আমার সব পাকিস্তানি নর কবুতর, এগুলো আমি ফ্লাইংয়ের জন্য তৈরি করছি। তো ইনশাল্লাহ এই কবুতরগুলো ছেড়ে ছেড়ে রাখতেছি, রোদ খাওয়াইতেছি, কারণ এই মুহূর্তে কবুতরগুলো ম্যাক্সিমাম কবুতর মলেটিংয়ে আছে। তো মলেটিংয়ের কবুতর সাধারণত কম ফ্লাই করে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিছু টেডি কবুতর, কান্টিওয়ালা টেডি মাশাল্লাহ। তো এ এদের বাচ্চা কাচ্চা কিন্তু আমি আকাশে দিয়েছি, এর আমার ল্যাংড়া জেনারেশন আমি বলি, মোটামুটি ভালো ফ্লাই করতেছে। যদিও ওস্তাদরা বলেছে যে দুই তিন ঘন্টা ফ্লাই করার পরে কবুতরগুলো বাচ্চাগুলো রেখে দিতে হয়, তো আমি ঠিক তাই করছি। দশ পর কমপ্লিট করার পরে আমি এগুলোকে আবার আকাশে দিব। একটা বিষয় কি, আপনি যদি এক দশক কমপ্লিট করার পরে কবুতরগুলো আকাশে দেন তাহলে অবশ্যই আপনার কবুতরগুলো ঘরে আসার সম্ভাবনা খুব বেশি থাকে। আর এই যে জিরো পরের বাচ্চাগুলো যদি আপনি শুধুমাত্র আকাশে দিতে থাকেন তাহলে সেক্ষেত্রে বাচ্চাগুলো হারানোর সম্ভাবনা খুব বেশি থাকে। আর আমি একটা অনুরোধ করি যে যে বাচ্চাগুলো আপনি জানেন যে পরীক্ষিত বাচ্চা, পরীক্ষিত ব্লাড লাইন, তো সেগুলো আপনি দশ পর ঘর চিনিয়ে রেখে দেন, দশ পর কমপ্লিট করার পরে আপনি ছাড়েন। আর এই ছোটোবেলায় আপনি যদি কবুতরগুলো নষ্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনি এইগুলো আবার নতুন করে পরিশ্রম করতে হবে। তো কবুতরের ডিম পাড়া থেকে শুরু করে এটা একদম ফ্লাইংয়ে আনা পর্যন্ত একটা কবুতরের পিছনে, এক পেয়ার বাচ্চার পিছনে যে কতটুকু পরিশ্রম করতে হয় এটা শুধু কবুতর বাজরাই জানে। তো এই যে দেখেন একটা কবুতরের চোখের আসলে কি সমস্যা, চোখে একটা পক্স উঠছে। তো একসাথে পক্সের সমস্যা, আবার চোখে পানির সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু ক্রিয়েট করতেছে এবার আবহাওয়াটা। এবার আবহাওয়াটা এত খারাপ যে একেবারে বিরক্ত হয়ে গেছি পরিশ্রম করতে করতে। বিভিন্ন ধরনের ড্রপ, তারপরে ঠান্ডার ওষুধ বেশ কয়েক মাস যাবত দিতেছি, কিন্তু তারপরেও খুব ভালো ফল পাইতেছি না। কারণ এটা ম্যাক্সিমাম টাইমে বৃষ্টি হইতেছে, আবার বৃষ্টির পরে দেখেন আবার গরম পড়তেছে। এই সব কিছু মিলিয়ে কিন্তু এবার আবহাওয়াটা খুব ভালো না। তো সেক্ষেত্রে আপনারা কবুতরের এক্সট্রা করে যত্ন নেন। আর ঠিক তখনই আপনি কবুতর আকাশে দেন যখন আপনার প্রপারলি কবুতরগুলো ঘর চিনে যায় এবং দমে আসলে তো কবুতর আপনি পরপর উড়াবেন ট্রেনিংয়ের সময়। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখবেন যে কবুতর যদি দমে আসে, রেস্ট দিয়ে রেস্ট দিয়ে উড়ান, তাহলে কিন্তু অনেক সময় কবুতর আবার নতুন করে দমে আনতে হয়। তো এই সেক্ষেত্রে আপনি নতুন করে দমে না এনে যখন ট্রেনিং করাবেন, আমার মানে এটা অভিমত যে আপনি প্রতিদিন উড়াবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার নিজের কবুতরের প্রতি আলাদা করে কেয়ার নেন এই মুহূর্তে। তো এই যে আর একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, তো এটা আমার কান্টিয়ালা পেয়ার। তো ম্যাক্সিমাম পেয়ারগুলো আমি পেয়ারিংয়ে দিয়ে দিছি, কমপক্ষে আরও পঞ্চাশ পিস বাচ্চা নিব, পঞ্চাশ চল্লিশ পিস বাচ্চা হয়েছে, আর বাকি বাচ্চা নিয়ে আগামী বছর এগুলো ফ্লাই করবে ইনশাল্লাহ।